রাতের অন্ধকারে পরপর চারটি দোকানে দুষ্কৃতী তাণ্ডব ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো কোতুলপুর থানা এলাকার খুনডাঙ্গা বাজারে। এই ঘটনায় চরম আতঙ্কিত ব্যবসায়ীরা পুলিশের দ্বারস্থ হয়েছেন। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো মঙ্গলবার রাতে খুনডাঙ্গা বাজারের ব্যবসায়ীরা দোকানে বন্ধ করে বাড়ি চলে যান। বুধবার সকালে দোকান খুলতে এসে তারা দেখেন জনৈক জাহির হাজারির মাছ ও মাংস, জয়নাল হাজারির চা, শুকুর মল্লিকের খাবার ও রহিম আলীর লটারির দোকানে অবাধে হামলা চালানোর পাশাপাশি সামান্য কিছু জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এমনকি ওই এলাকায় নির্মীয়মান একটি বাড়িতেও হামলা চালানো হয়েছে বলে খবর। এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত ও নিরাপত্তাহীনতায় ভুগছেন খুনডাঙ্গা বাজারের ব্যবসায়ীরা। অবিলম্বে দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা।
কালকে আমরা রাত্রে দোকান বন্ধ করে গেছি, যাওয়ার পরে শুনছি যে আমরা সকালে দোকান খুলতে আসছি, গিয়ে দেখছি আমাদের সব দোকান ভাঙচুর করা হয়েছে। কালকে 30-35 কিলো মতো মুরগি ছিল, সেটাও নিয়ে চলে গেছে খাঁচা ফাঁচা ভেঙে। তারপরে সব আরো সবারই কাকাদের আরো সবারই ক্ষতি করেছে। তো আমরা তো কারোর কোনো ক্ষতি করিনি, আমরা গরিব মানুষের ছেলে, আমরা করে কমে খাই, আমরা কার কি ক্ষতি করেছি আমাদের এরকম করে ক্ষতি করছে? আমরা এর প্রশাসনের কাছে আমাদের কিছু বিহিত চাই আমাদের। এখন আমরা দেখবো যে যারা পেছনে করছে তাদেরকে আমরা দেখবো যে তারা লোকে এই তো করছে। কাকে কি বলবো, রাতের বেলায় কারা ভাঙচুর করেছে। মাছ মুরগির দোকান, মাছ মুরগির দোকান, দোকানটা শাবল দিয়ে চেড়েছে, ঠেলাঠেলি করে উল্টানোর চেষ্টা করেছিল। আর 30-35 কিলো মুরগি ছিল, সেগুলো সব বের করে নিয়ে চলে গেছে খাঁচা ফাঁচা ভেঙে।
চায়ের দোকান এখানে আমি 20 বছর 22 বছর ব্যবসা করে খাচ্ছি। চার দোকান গুমটি ছিল, প্রথমে গুমটি ছিল, তারপর এডভান্সের চালা হয়েছে। দিয়ে যখন রাতে সকালবেলা দোকান খুলতে এসে সব ভেঙে চুরমার করে দিয়ে উনুন ফুনুন ভেঙে দিতে ভেঙে কে দেখেছে রাতের অন্ধকারে। আর ক্ষয়ক্ষতি হয়েছে, উনুনটা ভেঙে দিয়েছে, যে টিন ফুন বেঞ্চ ফেঞ্চ এগুলো সরিয়ে ভেঙে দিয়েছে, উনুনটা ভেঙে দিয়েছে। এমনি কিছু ভিতরে মাল লুট করতে পারেনি।
আমার এখানে বাড়ি, আমার খুন্নাগাছি বাড়ি, আমি থাকি কোতুলপুরে। এখানে আমার নিজস্ব জায়গা রয়েছে, নিজস্ব জায়গার উপর আমি ঘর করছি, মিউটেশন কনভার্সন করে আমি ঘর করছি। তো হঠাৎ করে দেখছি কালকে রাতের অন্ধকারে এসে গুমটি ফুমটি সরিয়ে দিয়েছে, দিয়ে আমার ওই কলম, নতুন কলমগুলো হয়েছে, নতুন কলমগুলোকে সব লড়িয়ে দিয়েছে, সব ভেঙে দিয়েছে। কে করে দেবে রাতের অন্ধকার আমরা জানবো কি করে? হয়তো এই কলমগুলো সব লড়িয়ে দিয়েছে, নতুন কলম কালকে গেড়েছে, এই লড়িয়ে দিয়েছে কলমগুলোকে, এইগুলো এই গুমটি উল্টে দিয়ে আমার উপর দিয়ে ফেলে দিয়েছে, দিয়ে কলমগুলো লড়িয়ে দিয়েছে। এই আমার বাড়ির পাশে তো দেখছি যে একটা গুমটি উল্টে দিয়েছে, আর ওই একটা চা দোকানের তো ওই যে ইয়ে ভেঙে দিয়েছে, কি বলে ওই উনুনটা নাকি ভেঙে দিয়েছে। তারপরে ওই যে ওখানে যে মুরগি দোকানে কতগুলো মুরগি চুরি করে নিয়েছে, নিয়ে চলে গেছে, দিয়ে ওরও ক্ষয়ক্ষতি করেছে।
পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.